যার অ্যান্টি এজিং গুণ দারুণ ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ উজ্জ্বল ত্বকের জন্য আশা দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি সেই ইঞ্জিন রপ্তায়রা মানুষের বিপক্ষে এসে দাঁড়িয়েছে শিক্ষার বিপক্ষে এসে দাঁড়িয়েছে ছোটা সংস্কার আন্দোলনের পরে বড় দুঃস্থান পরিলক্ষিত হয়েছে তারপরে আমাদের একটা আশা ছিল বাংলাদেশে শিক্ষা কমিশন গঠন করা হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উদ্দেশ্য প্রণোদিত হবে ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়ার যে চতুরতা সে দেখিয়েছে সেটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা ইন্ডিয়ান গভর্নমেন্ট করবে সক্ষের সাথে লক্ষ্য করলাম পুরো দেশ থেকে নির্বাচনের দিকে ঠেলে নেওয়া হলো কিন্তু আমার প্রিয় শিক্ষকদের

করাছে কোন অংশেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা প্রত্যেক বাইরের সাথে সংযুক্ত থাকা কোন অংশেই কোনো কম অপরাধ নাই পাঁচwidehatর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি যেটা করা হয়েছে আমাদের শিক্ষক দের অবমূল্যায়ন করা হয়েছে আমাদের প্রিয় শিক্ষক দের থেকে শুরু করে তাদের বেতন বাড়ার ব্যাপারে চরম উদাসীনত্ব প্রকাশ করা হয়েছে এটাও যদি ইন্টেলিট গভর্নমেন্ট কাছে চাওয়া লাগে তাহলে তাদের অবস্থান দেখে আমরা পরিষ্কার বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তাদের আন্তরিকতা কতটুকু এই বেতন যেই বেতন তারা অভার করছেন সেইটা দিয়া কোনো ধরনের

লিলি সোপ যার অ্যান্টিএজিং গুণ দারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক